সকাল থেকে সারাদিন ধরে বাইরে হচ্ছিল ঝমঝমিয়ে বৃষ্টি, আর বৃষ্টি মানেই তো জমিয়ে খাওয়া দাওয়া আর ঘুমানো। আর খাওয়া দাওয়ার মধ্যে বৃষ্টির দিনে অন্যতম একটা রেসিপি হলো খিচুড়ি। সকাল থেকেই ভাবছি খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, কিন্তু হয়ে আর উঠছিল না। তাই নিজেকে আর সামলাতে না পেরে রাতের খাবারে বানাতে শুরু করে দিয়েছিলাম জমিয়ে গরম গরম খিচুড়ি। আর দেখতেই পাচ্ছ এক কড়াই ভর্তি খিচুড়ি বানিয়ে ফেলেছি। আর খিচুড়ি আমার প্রায় শেষের দিকে, এখন নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর ওদিকে পিকলু চলে এসেছে, আর আজ তো খিচুড়ি পাতায় খাবো, তো সেই কারণে ওর দাদু একটা পাতা নিয়ে চলে এসেছে, পাতার বান্ডিলগুলো। আর এই যে দেখো খিচুড়িটা দেখতে, ও মাই গড কি সুন্দর হয়েছে। খিচুড়ি কি শুধু শুধু খাবো? একদমই নয়। এদিকে পাশে গরম গরম পটল ভাজা বসিয়ে দিয়েছি, রয়েছে ঘন্ট, পাঁপড় ভাজা আর অনেক কিছু। আর যদিও বড় ভিডিওর মধ্যে সম্পূর্ণ রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছিলাম, মিনি ব্লগ দিতে অনেকটাই দেরি হয়। তো দেখো বসে পড়েছি এখন জমিয়ে সবাই মিলে গরম গরম খিচুড়ি। এ যেন প্রাতে পড়লে প্রাণ জুড়ায়, এ স্বাদের ভাগ হবে না। চলো এবার আমিও একটু টেস্ট করে দিই। পাঁপড় দিয়েই শুরু করলাম খিচুড়ি খাওয়া। তো তোমরা কারা কারা বৃষ্টিতে খিচুড়ি খেয়েছো অবশ্যই জানাবে। টাটা।